আসসালামু আলাইকুম, আমি মনোয়ারা বিবি, বারাসাত টু পঞ্চায়েত সমিতির সভাপতি। আমি সকল বিশ্ববাসীকে প্রথমেই আমি ঈদের আগাম শুভেচ্ছা জানাই যে সকল মানুষ যেন তাদের পরিবারকে নিয়ে ভালোভাবে ঈদ যাপন করে, পরিবারের সকলকে নিয়ে। এবং এটা আমাদের বকরা ঈদ, আমি বলবো এটা আমাদের প্রত্যেকটা থানায়ও মিটিং ডাকে। আমাদের থানায়, শাসন থানায় সেদিন মিটিং ডেকেছিল শনিবারে, এবং রবিবারে আমাদের মধ্যমগ্রাম থানা মিটিং ডেকেছিল। আমরা ওখানেই বলছিলাম যে যারা আর কি আঠেরো বছর থেকে পনেরো বছর, সতেরো বছর, বাইশ বছরের ছেলেরা যারা, যে তারা যেভাবে গাড়ি চালায়, তাদেরকে আমরা মানে বার্তা দিয়েছিলাম যে তারা যেন হেলমেট পরে যেন গাড়িটা চালায় এবং আস্তে চালায়। আমরা যারা ইমাম সাহেব ছিল তাদেরকে বলেছিলাম মেম্বারে উঠে তারা যেন যে সুস্থভাবে, যারা কোনো রকম ক্ষতি না হয়। দেখা যায় ঈদ আসলে কারোর না কারোর মায়ের কোল শূন্য হয়ে যায়। আমরা যেন আগামী দিনে আর শূন্য হতে না দেখি। এবং যেভাবে আমাদের যে কোরবানির ঈদের গোস্ত নিয়ে যাবে তারা যেন মানে ভালোভাবে ঢাক ঢেকে যেন নিয়ে যায়, ব্যাগে করে পলিথিন করে, যেন কোনো রক্ত না ছড়ায়। এবং যে যেহেতু ভারতবর্ষের মধ্যে এমন একজন মানে প্রধানমন্ত্রী, যে দল চলছে সেই দল তারা হিন্দু মুসলমানের মধ্যে সব সময় একটা সাম্প্রদায়িক ঝগড়া বাঁধিয়ে দেওয়ার জন্য তারা তৈরি থাকে। ওই জন্য আমরা কিন্তু এখন বলছি এবং আগামী দিনও বলেছি যে আমাদের যারাই নিয়ে যাবে তারা যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিয়ে যায়, তাদের কোনো মানে গোচরে যেন পা না দেয়, না দিয়ে সুস্থভাবে। দেখা যায় অনেক আত্মীয় স্বজনের বাড়ি এই ঈদের গোশ নিয়ে যায়, যেহেতু এটা কোরবানির ঈদ, তাদেরকে এইটুকু বলা যে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ প্রশাসনে ফোন করতে পারে এবং আমাদেরকেও তারা যেন ফোন করে জানায়, সেই অল্পতে যেন বেস্তর কিছু না হয়। আমরা যেভাবে আমাদের ঈদের ঈদ হবে, ঈদের পরে যে কোরবানিটা হবে, বিশেষ করে সেই কোরবানির যে গোশতটা যেন ভালোভাবে সুন্দরভাবে তারা যেন নিয়ে যায়। কোনো মানুষের চোখে দেখুন, আমাদের ঈদ আমাদের হয়তো ভালো লাগে, আমরা যেমন নিজের ঈদকে আমরা পালন করব, অপরের ধর্মকেও আমরা কিন্তু সম্মান জানাবো। কারণ এই যে হিন্দু মুসলমানের মধ্যে যে বিরোধটা বাঁধানোর চেষ্টা করবে সেইটা যেন না বাঁধে, এইটাই আমাদের বার্তা দেওয়া, যে কোনো রকম যেন অসুবিধা না হয়, কোনো রকম এই অল্প থেকে যেন ব্যস্ত না হয়। দেখুন, আমাদের যে এই এখন থানাগুলো ডাকছে, এই চৌত্রিশ বছর যে সরকার ছিল তারা কিন্তু ডাকতই না। এবং তার সাথে সাথে বলি, আমাদের দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে কিন্তু এইসব থানাগুলোকে বলে যে লোকাল যারা ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেব, মসজিদ কমিটি, তাদের নিয়ে ঈদের সময় বসার কথা। এবং যখন আবার দুর্গা পুজো, কালী পুজো হয়, তখন এই ইমাম, মোয়াজ্জেম, পুরোহিত যারা আছে তাদেরকে, যারা পুজো কমিটি তাদেরকেও ডেকে যে একটা সম্প্রীতির বার্তা, এই যে আমাদের একটা ঐক্যর বার্তা, আমাদের নেত্রী সব সময় বলে যে আমরা একই ছাদের তলায় থাকব, আমরা হিন্দু মুসলমান বলে কিছু না, আমরা কিন্তু মানুষ, আমরা ঐক্যভাবে থাকব, একতাভাবে থাকব এবং নিজের ধর্ম পালন করব, অপরের ধর্মকে সম্মান করব। এই বার্তা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি দেন।